Auditor পদে বৈষম্য নিরসনের দাবিতে গণ অনশন চলছে রাজধানী সেগুনবাগিচায়। এগারোতম গ্রেড থেকে দশতম গ্রেডে উন্নীত হতে চান সিএজি আওতাভুক্ত কর্মচারীরা। মঙ্গলবার সকাল থেকে সেগুনবাগিচায় হিসাব ভবনের সামনে সারা দেশ থেকে আগত অডিটররা এই কর্মসূচি পালন করছেন। তাদের দাবি, সর্বোচ্চ আদালত থেকে রায় আসার পরও শুধুমাত্র রিটকারীদের বিপরীতে আদেশ বাস্তবায়ন করে একই পদে দুই গ্রেড রেখে বৈষম্য তৈরি করা হয়েছে। অডিটরদের অভিযোগ, এখনও প্রায় আড়াই হাজার Auditor এগারোতম গ্রেডে রয়েছেন। দাবি বাস্তবায়ন না হলে গণ অনশন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। এই মুহূর্তে সেগুনবাগিচা আছেন সহকর্মী ফরহাদুর রহমান। গণ অনশনের সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। ফরহাদ,
হিসাব ও নিরীক্ষা বিভাগের অডিটররা বৈষম্যের প্রতিবাদে গত সপ্তাহের রোববার থেকে কিন্তু এই হিসাব ভবনে সেগুনবাগিচায় তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছেন। আজকে তারা যেটি করছেন আসলে এখানে গণ অনশন কর্মসূচি পালন করছেন। গত এগারো তারিখ এই অডিটররা যারা আছেন তাদের দশম গ্রেডে উন্নীতকরণের একটি জিও জারি হয় এবং সেখানে তারা যেটি বলছেন যে একটি নির্দিষ্ট সংখ্যার মানুষজন শুধুমাত্র যারা এই পদে উন্নীত করার ক্ষেত্রে যে রিট পিটিশন আছে সেই পিটিশনের বিপরীত পিটিশনকারীদের ক্ষেত্রে শুধুমাত্র এই জিওটি বাস্তবায়ন করা হয়েছে এবং সেটিকে তারা স্পষ্ট বৈষম্য বলে অভিযোগ করছেন। এবং তারা যেটি বলছেন আসলে তেত্রিশশো পঞ্চাশ জনের মধ্যে এখন শুধুমাত্র আটশো এগারো জন এর ক্ষেত্রে শুধুমাত্র এই যে উন্নীতকরণ সেটি বাস্তবায়ন হয়েছে, তবে বাকি দুই হাজার পাঁচশো জনের বেশি জন মানুষ এখনো বৈষম্যের শিকার হচ্ছেন এবং সেটির ক্ষেত্রে তারা নানা নানা ধরনের বৈষম্যের কথা তারা বলছেন এবং তারা নানা সময় নানা ভাবে দাবিগুলো জানিয়ে আসছেন। সরকারের বিভিন্ন মন্ত্রণালয় থেকে ক্লিয়ারেন্স থাকার পরেও অর্থ মন্ত্রণালয় এসে তাদের এই এই যে বৈষম্য সেটি কিন্তু এখনো জিইয়ে আছে এবং সে সবশেষ আজকে সকাল থেকে তারা এই গণ অনশন কর্মসূচি পালন করছেন। তারা যেটি বলছেন প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সারা দেশের অডিটররা যারা আছেন তারা প্রত্যেকেই কার্যক্রম বন্ধ রেখে এই গণ অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের উন্নীতকরণ না হয়, অর্থাৎ গ্রেড বাস্তবায়ন না হয়, শুধুমাত্র বেতন কাঠামো নয় বরং তাদের গ্রেডটি বাস্তবায়ন করার জন্য তারা বলছেন এবং এটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কোনো ধরনের কাজ করবেন না, কোনো ধরনের অফিস আদালতে যাবেন না। সেগুনবাগিচা হিসাব ভবনে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই গণ অনশন কর্মসূচি পালন করবেন। আমরা যেটি দেখেছিলাম এর আগে তারা এখানে গণ অবস্থান কর্মসূচি পালন করেছিলেন গত সপ্তাহে। এরপর তারা প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করেছিলেন যেখানে তারা বলেছিলেন যে যদি আইন মন্ত্রণালয়ের ক্লিয়ারেন্স থাকার পরও যেই বিষয়টি বাস্তবায়ন হচ্ছে না এটি স্পষ্ট বৈষম্য। তো হিসাব ভবনের সামনে থেকে গণ এই গণ অবস্থান কর্মসূচির গণ অনশন কর্মসূচির সবশেষ খবর ছিল এই আমার কাছে।
অডিটরদের গণ অনশন কর্মসূচির সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম সেগুনবাগিচায়।